রব্বুল আলামিন, হে পরওয়ারদিগার, তুমি আমাদের এই ভাইদেরকে ফিরিয়ে দিয়েছো আমাদের মাঝে। আল্লাহ, তুমি তাদেরকে সুস্থতা দান করো। আল্লাহ, বিশেষ করে আক্তার ভাই এই অবস্থার সম্মুখীন হয়েছে। আল্লাহ, আল্লাহ, তোমার কাছে পানা চাই, তোমার কাছে দোয়া করি, আমার ভাইকে তুমি সুস্থতা দান করো, তার পরিবারের প্রতি তুমি রহমত নাজিল করো, রহমতের চাদর দিয়ে তুমি আচ্ছাদিত করে দাও। আল্লাহ, এই জালেম সরকারের অত্যাচারে নির্যাতিত হয়ে আমার এই ঈশ্বরদী 47 জন ভাই কারাগারের অন্তরালে ছিল। আল্লাহ, তুমি তাদের প্রতি সহায় হয়েছো, তোমার শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ, সকল ভাইকে তার পরিবারের সাথে মিলিত হওয়ার তৌফিক এনায়েত করো, তাদের কর্মী বাহিনীর সাথে একত্রিত হওয়ার তুমি সৌভাগ্য অর্জন করেছো। আল্লাহ, আল্লাহ, তুমি তাদের প্রতি সহায় হও, তাদের প্রতি তুমি রাজি এবং খুশি হয়ে যাও। আল্লাহ, তারা সমাজের যে কাজ করে, রাজনৈতিক কাজ করলেও সামাজিক দায়িত্ব পালন করে। আল্লাহ, তুমি তাদেরকে সামাজিক দায়িত্ব পালন করার তৌফিক এনায়েত করো। আমাদের ভাইদেরকে তুমি দীর্ঘ আয়ু দান করো। আল্লাহ, আল্লাহ, আমাদের এই ভাইদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, ইতিমধ্যে আমাদের আবুল কালাম আজাদ ভাই চেয়ারম্যান ছিলেন, তিনি চলে গেছেন। আর রাজু ভাই সফল চেয়ারম্যান ছিল, তেও চলে গেছে। আল্লাহ, হায় রাব্বুল আলামিন, হায় পরওয়ারদিগার, এইসব ভাইদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সুবহান রাব্বিকা।